টাকা ইনকামের আসলে শর্টকাট কোনো রাস্তা নাই। মূল কথা হলো আপনি যত পরিশ্রম করবেন তত আপনার টাকা অর্জিত হবে। আপনি যদি পরিশ্রম না করতে পারেন, শুধু ঘুমায় ঘুমায় বসে বসে আর এই ভিডিও দেখে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে পরিশ্রম করতে হবে। তবে সেই পরিশ্রমটা এমনভাবে করতে হবে যেন পরিশ্রমের মাধ্যমে যা অর্জিত হয় তার সেলেবিলিটি থাকে, মানে তার বিক্রয়যোগ্যতা থাকে। এবং আপনার পরিশ্রমের মাধ্যমে যা অর্জিত হয় তা যত বেশি মানুষের প্রয়োজন মেটাইতে পারবে, মানুষের সমস্যার সমাধান করতে পারবে, মানুষের কাছে গুরুত্বপূর্ণ হবে, তত বেশি আপনি টাকা কিন্তু সেখান থেকে আর্ন করতে পারবেন। সুতরাং চেষ্টা করে দেখেন আপনার কি এক্সপার্টাইজেশন আছে, আপনি কোন কাজটা পারেন, আপনি আসলে কোন জায়গাটা ভালোভাবে সমাধান করতে পারেন, বা আবার এটাও খেয়াল করতে পারেন সমাজে মানুষের আসলে কি সমস্যা হচ্ছে, মানুষ কি প্রবলেমগুলো নিয়ে এখন চলতেছে। আপনার পরিবার থেকেই দেখেন না, আপনার পরিবারে আপনার চলতে গেলে কি সমস্যাগুলো হচ্ছে, সেটা তো অন্যান্য পরিবারেও হইতে পারে সেই সমস্যাগুলো। সুতরাং সেই সমস্যাটা সমাধানের জন্য আপনি যখন চেষ্টা করবেন এবং সমাধান করে দিবেন, তখন এটা আপনি সেল করে আপনি টাকা আর্ন করতে পারবেন। খুবই সিম্পল এবং বেসিক কথা, এটা সবাই জানি, বাট এটা কেউ করতে চাই না এবং না করতে চেয়ে আমরা শুধু হাই হুতাশ করি যে কিভাবে টাকা অর্জন হবে, কিভাবে আসলে আমি বড়লোক হয়ে যাব। তো আপনাদেরকে বলছি, কাজে লেগে পড়েন, পরিশ্রম করেন, এই ধরনের বিষয় মাথায় নিয়ে কাজ করেন, আপনি অবশ্যই অবশ্যই টাকা আপনার আসলে হাতে চলে আসবে।